বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা সম্মানিত সভাপতি, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিভিন্ন অঙ্গ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে আমরা দেখেন, আজকে এই 17 বছর পরে আমরা এই জায়গায় যে সম্মানিতভাবে বক্তব্য রাখতে পেরেছি। আমরা 17 বছর পর বিভিন্ন দিক থেকে আমরা শুধু দেখেই বেড়াচ্ছি ওনাদের এই স্বৈরাচার সরকারের আন্দোলনের মিটিং, আমরা কোনোদিন এখানে ঢুকতে পারি নাই। এটা কিন্তু আমাদের আসলে স্মরণ রাখতে হবে। কারণ হলো আমরা আজকে এই বিভিন্ন দিনে বিভিন্নভাবে কোনো অন্যায় না করেও আমরা পলা।